আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি ডিম ভর্তা রেসিপি নিয়ে। ডিম ভর্তা তৈরি করা খুবই সহজ, তাহলে চলুন আমরা দেখে নিই কীভাবে ডিম ভর্তা করতে হবে। পেঁয়াজ কুচি আধা কাপ, ভাজা শুকনো মরিচ 4 পিস, লবণ 1 চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন আমরা এর ভিতরে 1 টেবিল চামচ সরিষার তেল দিব। 1 টেবিল চামচ সরিষার তেল এবং হাফ কাপ পরিমাণ ধনিয়া কুচি দিব। ভালো করে আরেকবার মিক্স করব। এর সাথে এখন 4টা সিদ্ধ ডিম অ্যাড করব। ভালো করে মিক্স করব। আমাদের ডিম মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা পরিবেশন করব। এখন আমরা ডিমের ভর্তাটা এর উপরে দিয়ে দিব। তো হয়ে গেল আমাদের ডিম ভর্তা। আপনারাও তৈরি করে দেখবেন। আমি 4টা মরিচ ইউজ করেছি। আপনারা যদি ঝাল আরও বেশি খেতে চান আরও বেশি মরিচ দিবেন, কোনো সমস্যা নেই। তাহলে সবাই ভালো থাকবেন, চেষ্টা করে দেখবেন। আর আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টসে লিখতে পারেন, আমরা সাধ্যমতো চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।